আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলা দ্বিতীয় বইয়ের পরিচ্ছেদ বাইশ থেকে। পরিচ্ছেদ বাইশ হলো ক্রিয়া বিশেষণ, এটা নিয়ে এখন আমরা আলোচনা করব। এসএসসি কে মাথায় রেখে হুবহু আমরা যেগুলো এসএসসি পরীক্ষা আসবে ওইগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি এবং তোমাদেরকে খুঁটিনাটিভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলো আমরা দেখি এখান থেকে যে শব্দ ক্রিয়াকে বিশেষায়িত করে তাকে কি বলা হয়? ক্রিয়া বিশেষণ বলে। যে যে শব্দটা ক্রিয়াকে বিশেষায়িত করে, সাধারণত ক্রিয়াকে আমরা দেখেছি বিশেষ্য এবং সর্বনামকে বিশেষায়িত করে বিশেষণ, এখানের মধ্যে ক্রিয়াকে বিশেষায়িত করবে ক্রিয়া বিশেষণ। নিচের কিছু দেওয়া হলো, দেখো এখানে ছেলেটি দ্রুত দৌড়ায়, দৌড়ানো একটা কাজ, তার মানে ক্রিয়া কেমনভাবে দৌড়ায়? দ্রুত গতিতে দৌড়ায়, তাহলে দৌড়ানোকে এখানে কি করছে? বিশেষায়িত করছে আর একটু মডিফাই করছে। লোকটি ধীরে হাঁটে, হাঁটা একটা কাজ, কেমনভাবে হাঁটে? ধীরে হাঁটে, তাহলে এটাকে বিশেষায়িত করছে। অনেক সময় বিশেষ্য ও বিশেষণ শব্দের সঙ্গে এ, তে ইত্যাদি বিভক্তি এবং ভাবে, বশত, মতো ইত্যাদি শব্দাংশ যুক্ত হয়ে ক্রিয়া বিশেষণ তৈরি হয়। যেমন ততক্ষণে, দ্রুত গতিতে, শান্তভাবে, ভ্রান্তিবশত, ভ্রান্তিবশত, আচ্ছা মতো, এই ধরনের শব্দগুলো কি করে? ক্রিয়াকে বিশেষায়িত করে। ক্রিয়া বিশেষণকে কয়েক ভাগে ভাগ করা যায়, যেমন তার মধ্যে হলো যে ধরনবাচক ক্রিয়া বিশেষক, কোনো ক্রিয়া কিভাবে সম্পন্ন হয় ধরনবাচক ক্রিয়া বিশেষণে তা নির্দেশ করে। যেমন টিপটাপ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে কেমন ধরনের? টিপটাপ। এখানে টিপটাপ খুবই গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউতে খুব বেশি আসে, এটা ভালো করে দেখবে এই উদাহরণটা। ঠিকভাবে চললে কেউ কিছু বলবে না, তাহলে কেউ কখন কি কেউ বলবে না কখন? যখন তুমি ঠিকভাবে চলবে। তারপর কালবাচক মানে নির্দিষ্ট একটা সময় নির্দেশ করবে কালবাচক ক্রিয়া বিশেষণ। এই ধরনের ক্রিয়া বিশেষণ ক্রিয়া সম্পাদনের কাল নির্দেশ করে, যেমন আজকাল মানে এখনকার সময় বোঝাচ্ছে, ফলের চেয়ে ফুলের দাম বেশি, তাহলে আজকাল এটা কি নির্দেশ করছে? সময় নির্দেশ করছে। যথাসময়ে সে হাজির হয়, তাহলে এখানে যথাসময় একটা নির্দিষ্ট সময় নির্দেশ করছে। স্থানবাচক একটা নির্দিষ্ট বা একটা জায়গা নির্দেশ করবে, কি আর স্থান নির্দেশ করাকে স্থানবাচক ক্রিয়া বিশেষণ বলে। যেমন মিছিলটি সামনে এগিয়ে গেল, তার মানে এখান থেকে সামনের দিকে গেলে মিছিলটিকে পাওয়া যাবে। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাওটা কি হবে? স্থানবাচক, মানে কোথাও মানে নির্দিষ্ট কোনো জায়গা এখানে বলা নেই। নেতিবাচক ক্রিয়া বিশেষণ না নি থাকবে, তাহলে খুবই সহজ এবং সেটা শেষে থাকবে, যেমন না, নি, নেই, এগুলো এই শব্দগুলো শেষে থাকবে, এগুলো একটু ভালো করে দেখবে। পদানুক্রিয়া বিশেষণ খুবই গুরুত্বপূর্ণ, এটা বারবার আসে পদানুক্রিয়া বিশেষণটা। পদানুক্রিয়া বিশেষণের মধ্যে বাক্যে বিশেষ কোনো ভূমিকা পালন না করলেও কি, যে, বা, না, তো প্রভৃতি পদানুক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে। যেমন আমি কি যাব, কিটা এখানে পদানুক্রিয়া বিশেষণ। খুব যে বলেছিলেন আসবেন, এখানে যেটা একটা কি ক্রিয়া বিশেষণ। এরপর দেখো দুই নাম্বারটা, কখনো বা দেখা হবে, এখানে বাটা একটা কি ক্রিয়া বিশেষণ। একটু ঘুরে আসুন না, ভালো লাগবে, এখানে নাটা একটা কি পদানুক্রিয়া বিশেষণ। এগুলো একটু ভালো করে দেখে রাখবে। পাঁচ নাম্বারটা একটু ভালো করে দেখে রাখবে। গঠন বিবেচনা ক্রিয়া বিশেষণকে একপদী বহুপদী দুই ভাগে ভাগ করা হয়, একপদীও হতে পারে বহুপদীও হতে পারে।
আস্তে, জোরে, চেঁচিয়ে, সহজে, ভালোভাবে, এগুলো সবগুলো হলো যে একপদী। আর বহুপদী হলো যে ভয়ে ভয়ে, চুপি চুপি, এগুলো সাধারণত বহুপদী। এগুলো পরীক্ষায় বারবার আসে, ভালো করে দেখবে। তোমাদের যদি এসএসসি রিলেটেড যে কোনো বইয়ের দাগানো পিডিএফ প্রয়োজন হয় আমাদের সাথে কথা বলে নিতে পারো। নিচে ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে চাইলে তোমরা কথা বলে নিতে পারো। এখন আমরা অনুশীলনের যে এমসিকিউগুলো আছে এগুলো ব্যাখ্যামূলক আলোচনা করার চেষ্টা করবো। চলো দেখে নিই। যে শব্দ ক্রিয়াকে বিশেষায়িত করে তাকে কি বলে? যে শব্দ ক্রিয়াকে বিশেষায়িত করে তাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। কি বলে? ক্রিয়া বিশেষণ বলে তাকে। তারপর দেখো এখানে কিছু ক্রিয়া বিশেষণের উদাহরণ আছে, এগুলো আমরা বইও দেখেছি, বই থেকে আর পড়তে হচ্ছে না আমাদের। এখানে তিন নাম্বার দেখো, মিছিলটি সামনের দিকে এগিয়ে গেল, তাহলে মিছিলটি সামনের দিকে নিঃসন্দেহে এটা একটা স্থানবাচক নির্দেশ করছে। এখানে কি হবে? স্থানবাচক, যে সামনের দিকে। কি, যে, বা, তো প্রভৃতি এগুলো কোন ধরনের? এগুলো নিঃসন্দেহে পদানু, খুব বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। পাঁচ নম্বরের নিচের কোনটি একপদী? একপদী হলো যে জোরে, এটা হলো যে একপদী। এখানের মধ্যে উদাহরণ আছে, উদাহরণগুলো দেখে নিবে।